সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রয়েছি আমরা কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর সপ্তাহে একদিন শুধু শনিবারে বসে, শনিবার আজ সাতই জানুয়ারি দুই হাজার তেইশ। আমরা দেখছি এই পাশে কিন্তু রফিকুল ভাই কিনছেন।
ষাট ভাঙি কত? ষাটের নিচে কত দেবো? এ বাবা আমার মালিক
সাইটের নিচে,
আমার মালিক আমার তেরোটা হয়,
সাইড ভাঙ্গে দাম বলছে। এই যে এইটা কত কত ভাই, কত চাইছে, কত চাইলেন?
আমি সাত বান্ডেল চাইছি।
সাত বান্ডিল মানে সত্তর।
সত্তর চাইছি, ষাটের নিচে বলছি
আর কত বললেন? সাইটের নিচে বলতে কত?
সাত হাজার সাতান্ন।
সাতান্ন, সাতান্ন এবং সত্তর। এই যে এইটা দেখা দেখে চলছে, সাতান্ন এবং সত্তর। আমরা একটু দেখছি এই পাশে, এই যে এইখানে একটা দেখা দেখে চলছে। এটা কথা বলছেন রফিকুল ভাই?
পঁচাত্তর বলছি ভাই,
পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকা বলছে এটা। চাচা কত চাইছে? চাচা কত চাইলো? কত চাইলো?
অনেক পঁচাশি চাই।
পঁচাশি, পঁচাত্তর এবং পঁচাশি। দাম হয়েছে, ইয়া দাঁত হয়েছে, দাঁত হয়েছে চাচা? দুই দাঁত। পঁচাত্তর এবং পঁচাশি, দুই দাঁত বয়সে। দেখছেন যে গরুটা কিন্তু খুঁটিনাটি দেখা হচ্ছে।
খালি রাস্তা মানে পার করে দাও, ধরো আমি এটা কোনটা লাগাচ্ছি, খালি রাস্তা পার।
হলো না? কত দিলেন?
সাত হাজার
সাত হাজার বলতে কত?
সাতাত্তর।
সাতাত্তর, সাতাত্তর আর পঁচাশি।
সাতাত্তর দাম।
এটা কত চাইছে ভাই? এটাও কিন্তু দেখা দেখি চলছে।
কত বললেন এটা?
সত্তর বলছি।
সত্তর। ভাই কত চাইছে?
ভাই চাইছে আটাত্তর।
আটাত্তর। সত্তর এবং আটাত্তর।
এইটা দেবো চাচা, দেবো রে চাচা, তোরটা দে। না বা দেওয়া যাবে না। সাত হাজার। একদিনের কথাটা সম্মান না ছিল, তা যদি না হয় তাহলে
সাড়ে কাটা? সাড়ে কাটা মানে কত?
পঁচাশি। পঁচাশি।
পঁচাশি। সাড়ে কাটা দাম চেয়েছে। এই যে এইটা পঁচাশি হাজার। দেখছেন যে দেখা দেখি চলছে।
টাকার বস্তা ভাই
কত বলছেন ভাই এটা? কত বলছেন?
মানে বেচা কেনার বাতে বেশি বলা যায় না, লোক দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, লোক দাঁড়ায় আছে।
লোক দাঁড়াই আছে, ওটা কই হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই এই হিসাবটা হয়ে গেছে ভাই, আমরা যখন দাম বলি আরো দূরে দাঁড়িয়ে থাকে পাঁচশো বারো দিন চলে যায়,
ও আচ্ছা আচ্ছা, এই জন্য আপনারা দামটা কানে কানে করেন।
ওই জন্য কানে কানে করি। আর বিশেষ করে কি লোক এই গরুটা গাড়া দুই তিনজন আছে, ওই জন্য আমি বলা যাবে না, বলবো আপনাকে পরে বলবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই জন্য, হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। এই যে এইটা দেখছেন যে দেখা দেখি চলছে, পঁচাশি হাজার টাকা দাম চেয়েছে।
এটা দিয়া যা, যা দিয়া যা। তার কাছে এটা মুরগি মানুষের সম্মান ছিল, ওরা করে ওর কথাটা সম্মান ছিল, যা দে তার বেঁচে
হলো না? কথা বললেন?
বলছি ভাইয়া পঁচাত্তর বলছি।
কত বললেন? পঁচাত্তর। উনি কত চাইলো লাস্ট?
উনি লাস্ট চাইছে ভাই পাঁচশো কম আশি।
পাঁচশো কম আশি। আচ্ছা আচ্ছা, এইখানে একটা দেখছি, এটাও দেখা দেখি চলছে।
চট্টগ্রাম যাওয়ার
কত বলছেন রফিকুল ভাই এটা?
এটা বলছি ভাই বিরানব্বই,
কত? বিরানব্বই। কত চাইছে লাস্ট?
দশ হাজার।
দশ। বিরানব্বই আর দশ। আচ্ছা, তখন থেকে দেখলাম কিনছেন, মূলত কার জন্য?
চট্টগ্রামের জন্য ভাই।
চট্টগ্রাম।
জি জি, তেরোটা হয়েছে, আর দু তিনটা, দু তিনটা ভাই বসে আছে যেন গরুর কাছে।
কয়টা হয়েছে? তেরোটা হয়েছে। আর কয়টা কিনবেন? আর দু তিনটা বসে আছে ভাই। আচ্ছা আচ্ছা, কেমন মনে হলো এখন পর্যন্ত বলেন দেখি, রেটটা কেমন যাচ্ছে?
না এখন পর্যন্ত না, রেট আজকে কম আছে, বাজার আমদানি বেশি আছে, গাড়া কম আছে, আজকে বাজার কম, মানে শীতের কারণে বাজারটা আজকে থেকে মনে হচ্ছে একটু থামছে বাজারটা, হ্যাঁ কমের মধ্যে মনে হচ্ছে।
আমদানি বেশি আছে, বাজারটা একটু। আচ্ছা আচ্ছা, মানে একটু কমের মধ্যেই মনে হচ্ছে। আচ্ছা, কোথায় রাখছেন কোথায়?
এই যে সামনে রাখছি ভাই।
আর চলেন দেখি।
এটাও দিচ্ছেন? এটা কি স্পট? স্পট। আচ্ছা আচ্ছা,
বলে মাংস ধরলে কিছু
আচ্ছা, কত
কত কত কত
সাড়ে দুই ভাঙি কত
সাড়ে দুই
কত বললেন? কত কত বললো?
ষাট বলছি।
ষাট আর আশি।
মনে চাও আশি চাইলে
আশি হাজার দাম চেয়েছে, ষাট হাজার দাম বলছে।
না না
যা তোর তোর মুখ দেখে করছি বেটা, তোর ডাকে এমনি দিছি।
যা আর কাদা কোনা মুখ কথা কাদা কোনা যদি হয় তো মুখে
দাম দর চলছে।
বসি আছে।
কত কত বলছেন ভাই?
পঁচাত্তর বলছি ভাই।
পঁচাত্তর। আর কত চাইছে?
আশি যাচ্ছি ভাই, আশি লাস্টে।
আশি আর পঁচাত্তর। এই যে এইটা আশি হাজার এবং পঁচাত্তর হাজার।
বেশি খেবে দিলে দাম কমে যায়।
হয়ে গেছে, হয়ে গেছে।
হলে ভাই চৌয়াত্তর।
ছিয়াত্তরে বিক্রি হয়ে গেছে অলরেডি। এই দেখছেন, এটা ছিয়াত্তরে বিক্রি হয়ে গেছে। তাহলে কোনগুলো হইলো ভাই রবিউল ভাই?
হ্যাঁ ভাই,
কোনগুলো হয়েছে এগুলো? আচ্ছা, কি মনে হলো বলেন দেখি আজকে?
হ্যাঁ ভাই, না মোটামুটি আছে ভাই, বাজার কম আছে, কিনা আছে।
আজকে মোটামুটি কেমন মন গেল? মোটামুটি আছে, কেনার মধ্যে আছে।
জি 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 যেটা ধরে চোদ্দটা হইলো ভাই।
আচ্ছা, চোদ্দোটা হয়ে গেল। আপনি তো কেনার সাথে রিলেটেড, একটু দেন তো আমাদের মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ ভাই, Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।